বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, পটল দিয়ে ডাল রান্না করব। তো এখানে দেখুন পটল লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নিয়েছি কিছুটা পটল, আর বাটিতে ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতন, পটলে যতটা লাগবে সেই পরিমাণ মতন ডাল নিয়ে নিয়েছি। তো এবারে নিয়ে এটাকে আমি রান্না করতে যাব। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আমি এক জায়গায় বেড়াতে এসেছি আর ভিডিও তো আমার রোজই করতে হয়, সেই কারণেই হচ্ছে কিনা আমি এই সেখানেই ভিডিও করা শুরু করেছি। ভিডিও তো আমার করা লাগবে। তো দেখুন পটলগুলো লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি, আর কত ছোটো ছোটো করে কেটেছি সেটা তো আপনাদের হাতে তুলে বারবার দেখাচ্ছি। এইভাবে কেটে নিয়েছি পটলগুলো, ঠিক আপনারা এইভাবে রান্না করতে ঠিক এইভাবে কেটে নেবেন, যেভাবে দেখাচ্ছে ঠিক সেইভাবে করে নিলে তা দেখবেন খুব সুন্দর একটা রেসিপি হবে। তো বন্ধুরা, তার জন্য যেখানে বেড়াতে এসেছি সেখান থেকেই আমি বললাম আমার তো ভিডিও করাই লাগবে, তাই তারা বললো আমাদের এখানে তুমি করে নাও, কোনো সমস্যা নেই। তাই সেখানেই আমি ভিডিওটা করা শুরু করছি। তা আমি বাড়িতে করি একরকম হয়, আর আমি সেখানে গিয়ে করলে আর এক রকম হবে বন্ধুরা। তো সেটা তো আপনারা তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তা বাড়ির কড়া খুন্তি একরকম থাকে, সেখানকার জিনিসপত্র আর এক রকম, চেনার মতন না, আর কুটুম বাড়ি তো আর এক রকম থাকতেই পারে। তো আমি কড়াইতে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে ডালগুলো ধুয়ে নিয়েছিলাম, সে ডালগুলোকে আমি ওতে দিয়ে দিচ্ছি। ডালগুলোকে এবার সুন্দর করে ধুয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি, আর ওতে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবারে আমি ফুটে উঠছে ডালগুলো এবার ঢাকা দিয়ে দেবো। বেশ 10-12 মিনিট এইভাবে ঢেকে রাখবো, রেখে বেশ ডালগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। 10-12 মিনিট পরে নামিয়ে দেখবো যে কেমন হয়েছে। সামান্য একটু জল আছে, তো এই জলটা বারবার নাড়াচাড়া দিয়ে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। ডালে কোনো জল রাখবো না, রাখা যাবে না। একদম সুন্দর করে ডালটাকে আরেকটু নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিতে হবে। জলগুলো শুকনো পর্যন্ত ডালটা আমাদের কড়াই রেখে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর দেখুন একদম কিন্তু গলেও গেছে ডালটা, কিচ্ছু দিয়ে আর ঘুঁটে দেওয়া লাগছে না, একদম সুন্দরভাবে ডালটা গলেও গেছে, কিন্তু একটু জল রয়েছে, সেটার জন্য একটু নাড়াচাড়া দিয়ে রাখতে হচ্ছে। তো এবারে জলটা ডাল থেকে টেনে নিচে তুলে নিচ্ছি। আমি একটা অন্য পাত্র বসিয়ে দিচ্ছি, তাতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তো সরষের তেলটা একটু গরম হলে, আর আপনারা এটা সরষের তেল দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো হয় বন্ধুরা। আর এখানে সরষের তেলটা একটু গরম হয়ে গেছে, তাতে আমি দিয়ে দিচ্ছি পটল কুচিগুলো সব দিয়ে দিচ্ছি, আর তাতে লবণ দিয়ে দিচ্ছি। আর এ পরিমাণ মতো লবণ দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। আরও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে এটা ভাজি ভাজি করে নিতে হবে, ঢাকা দিতে হবে, আগলা করে আবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে, আবার ঢাকা দিতে হবে, এইভাবে করে নিতে হবে বন্ধুরা। তার সরষের তেলে খাম, আমি বাড়িতেও সরষের তেলে খাই আর রান্না করি সরষের তেলে, আর যেখানে গেছি ওরাও দেখি সরষের তেল খায়। এখন যাই হোক সবই একই হয়েছে, কিন্তু জিনিসপত্রগুলো হাতা খুন্তিগুলো সব আলাদা হয়ে গেছে কড়াইগুলো।
বাড়ির সাথে মিললে। তো কিছু করার নেই, সবসময় তো একই জিনিস দেখা, একটু নিত্য নতুন দেখলে তো আপনাদেরও বেশ ভালো লাগে একটু। তো আমি এইগুলো ঢাকা দিয়ে দিলাম আমি পটল কুচিগুলো। আর ঢাকা দেওয়ার পরে আবার একটু আগলা করব, আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নিয়ে এইভাবে বারবার একটু আগলা করবো, নাড়া দেবো, এইভাবেই ঢেকে ঢেকে পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। আবার গা থেকে জলগুলোও টেনে যাবে। টেনে যাওয়ার পরে তখন আর ঢাকা দেবো না, তারপরে নাড়াচাড়া দিয়ে নেবো। তো এইভাবে বাকিগুলোই আমি করব। করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবার আগলা করে নিচ্ছি। মানে এটা একটুখানি করতে হবে 5 মিনিট মতন একটু ঢাকা দিয়ে নিলাম, আবার একটু আগলা করে নিলাম। যে পটলের গা থেকে যে আমরা লবণটা দিয়েছি, লবণটা দেওয়ার পরে পটলের গা থেকে যে জলগুলো ছিল সব জলগুলো ছেড়ে দিয়েছে। সব জল ছেড়ে দেওয়ার পরে পটলটা বেশ ভাজে ভাজে হয়ে যাবে। তখন আমাদেরকে পটলটাকে নামিয়ে নেবো। কিন্তু যতক্ষণ ওই যে পটলটা একটু সিদ্ধ না হয়ে যাচ্ছে ততক্ষণ ঢাকা ঢাকা দিয়ে দিচ্ছি। আর যখন দেখবেন না পটলটা সিদ্ধ হয়ে এসেছে তখন আর ঢাকা দেবো না, তখন নাড়াচাড়া দিয়ে পটলটা ভেজে তুলে নামিয়ে নেবো। তো সেই মতন আপনাদের যেরকম দেখাচ্ছে প্লিজ আপনারা সেই রকম দেখে ঠিক সেই মতন করলে দেখবেন খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে পটলের। পটল তো অনেকেই খেতে চায় না, অনেকে ভালোই বাসে না পটল, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, ডাল দিয়ে পটল কত সুন্দর লাগে খেতে, আপনারা ভাবতেই পারছেন না কত সুন্দর একটা রেসিপি হবে। ওই দিয়েই মানে এক থালা ভাত খেয়ে নেবে, যারা ভাত খেতে চায় না তারা মানে আরও বেশি ভাত খেয়ে ফেলবে। তো এবার দেখুন পটলগুলো সুন্দর ভাজি হয়ে গেছে। তো আমি এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। আবার আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা একটু গরম মতন হয়ে গেলে কালো জিরে দিয়ে দিলাম। আর দিব ওই শুকনো লঙ্কা একটু কুচি করে সেগুলো একটু দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে একটু ভাজে ভাজে হয়ে যাবে, একটু বেশ লাল লাল ভাজে ভাজে হয়ে যাবে। এবার নাড়াচাড়া দিতে দিতে তারপরে দেবো রসুন কুচি। রসুন দেখুন লম্বা লম্বা বলে বেশ লম্বা করে কুচি করে দিয়েছি। আর এতে কিন্তু রসুন কুচিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে বন্ধুরা। এইটাই, আর রসুন না দিলে কিন্তু ভালোই লাগবে না। তো অবশ্যই করে চেষ্টা করবেন রসুনটা দেওয়া। রসুনটা দিলে অনেক মজা লাগবে আর অনেক ভালো লাগবে খেতে। তাই রসুনটা একটু লাল লাল করে একটু ভাজি করে নিচ্ছি। ভাজি করার পরে এরপরে পেঁয়াজ কুচি দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো কিন্তু লাল বড় বড় পেঁয়াজ, ইন্ডিয়ার পেঁয়াজের মতন, আর অনেক বড় বড় করে হচ্ছে না কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দেখতে অনেক ভালো লাগছে। আর এবারে পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজি করে নিয়েছি। এবারে এতে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে। নাড়াচাড়া ভাজার পরে পেঁয়াজগুলো গা থেকে জলগুলো অনেক সহজেই ছেড়ে দেবে। যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এবার টমেটো কুচি। বন্ধুরা যদি ঘরে টমেটো থাকে তো অবশ্যই করে দিলে বেশি ভালো লাগবে। টমেটো বেশ লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ রসুন টমেটো একইভাবে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। নিয়ে আবার এগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে নিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজি করে নিতে হবে। তারপরে আবার একটু ঢাকা দিয়ে দিতে হবে।
একটু 2-3 মিনিট ঢাকা দেওয়ার পরে তারপর আবার তুলে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আবার একটু সুন্দর করে নেড়ে নিতে হবে। এবার এগুলো একটু গাছ থেকে জল ছেড়ে দিচ্ছে, এবারে সুন্দর একটু ভাজা ভাজি হয়ে যাচ্ছে। এই কেননা এইগুলো একটু তারপরে দেবো একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা একটু কুচি করে দেবো। কেননা আপনারা যদি লঙ্কা কম খান তাহলে দেবেন না, যদি মনে করেন না লঙ্কা পরিমাণটা ঠিক আছে তাহলে আপনারা এই লঙ্কাটা দিতে পারেন, আপনাদের পরিমাণ মতন আপনারা দিতে পারেন। তো আমি এইগুলো দিয়ে দিচ্ছি। আর এতে তো আর কোনো জল দেওয়া যাবে না, ওই জন্য পেঁয়াজ আর রসুন আর টমেটোগুলো বেশ সুন্দর করে ভাজি করে নিতে হবে, ভাজা ভাজা করে। আর এবারে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, এবারে এতে পটলগুলোকে দিয়ে দেবো। এই যে পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়ে এবারে ভালো করে সুন্দর করে সবার সাথে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো সেই ডালটা, যে ডালটা দিয়ে মেন রান্না সেই ডালটা এবার দিয়ে দেবো। দেখুন শুকিয়ে কত সুন্দর হয়ে গেছে ডালটা, জল টেনে শুকিয়ে কত সুন্দর হয়ে গেছে দেখুন। এই ডালটা দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সবার সাথে সুন্দর করে মিশিয়ে নেবো। আর মিশিয়ে নেওয়ার পরেই আমাদের দেখতে হবে যে ডালের মধ্যে যে জল জল ভাবটা আছে সবার সাথে মেশানোর পরে সেই ভাবটা যেন না থাকে। জল জলটা থাকলে ডালটার এটা দিয়ে খেতে একদম মোটেই ভালো লাগবে না। তাই একটু শুকনো শুকনো সুন্দর হয়ে আসবে, তাহলে খেতে অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আর এতে তো প্রথমেই বলেছি এতে কোনো জল দেওয়া যাবে না, এটা এইভাবে রান্না করে নিতে হবে। তা অনেক সুন্দর একটা রেসিপি, অবশ্যই করে আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যে বন্ধুরা নতুন আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন আপনারা। আর বন্ধুরা আপনার ভিডিও দেখেন অবশ্যই করে লাইক দিতে চান না। আর দেখুন বন্ধুরা আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে দেখাবো যে কতটা সুন্দর লাগছে। এবার আমি নামিয়ে নিয়েছি রান্নাটা, দেখুন কতটা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর একটা দারুণ রেসিপি হয়েছে। তা এই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আর তারপরে আমি আবার ফিরে আসছি আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে।